2500 টাকা হলে ভাই দিতে পারবো ভাই।
এটা দাম চাচ্ছি 2000 টাকা। এটা হলো আপনার রানিং জোড়া।
কথা বলতে এখন শিখিনি, এখন তো যা বলবেন তা শিখবে। 2800 টাকা হলে দিয়ে দেবো।
600 টাকা জোড়া, 1000 টাকা।
আমেরিকান ব্রাহ্মা মুরগি।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরা জেলার পারুলিয়ার কবুতরের হাটে। আজকের হাটে কি ধরনের কবুতর উঠছে সেগুলো আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ভাই আমার কাছে এক জোড়া রেসার কবুতর আছে, এটা আপনার বাসায় গিয়ে প্রশিক্ষণ দিলে আপনার এটা তখন আমার ট্রেন করা যাবে।
পাওয়া যাবে না।
জি, এ দুটো দাম চাচ্ছি আপনার 1600 টাকা, একদম 1500 টাকা বিক্রি হবে।
দাম চাচ্ছেন কত এই দুইটা? 1500 টাকা হলে বিক্রি করতে পারবেন না?
জি জি, এই দুটো ছাড়া বড় সাইজের কবুতর, এটা হাই হচ্ছে বড় সাইজ, এর দাম চাচ্ছি 1800 টাকা, 1700 হলে বিক্রি হবে।
1700 টাকা হলে বিক্রি করতে পারবে।
জি, এটা রানিং ডিম বাচ্চা করছে। এটা চোখটা দেখেন, খুব মাশাআল্লাহ সুন্দর চোখ। এক জোড়া ফুটার আছে, রানিং পেয়ার। এটা দাম চাচ্ছি 2000 টাকা, চাওয়া দাম, একদম 1800 টাকা বিক্রি হবে, এটা সেল করে দেবো। আমার কাছে এক জোড়া লক্ষা আছে, রানিং পেয়ার, এক জোড়া দাম চাচ্ছি আপনার 1200 টাকা, 1000 হলে সেল হবে এটা।
1000 টাকা হলে সেল করতে পারবে।
আবার অনেকে আবার আমার কাছে ফোন করি বলে যে ভাই আমার এই কৌতরে এত দাম, যেরকম কোয়ালিটি সেরকমই দাম হয়। কৌতরে লক্ষা শেষ নেই, 1500 টাকা জোড়া আছে, 2000 টাকা আছে, কোয়ালিটি যেরকম সেরকমই দাম বিক্রি হবে। আবার 800 টাকা লক্ষা আছে এক জোড়া, কোয়ালিটি বিশেষ দাম। আর আমার কাছে দেশি কৌতর আছে, এগুলো আপনার পারবিন গিরিবাজ বলে,
দাম কেমন এগুলো?
এগুলো আপনার দুইটা আপনার 650 টাকা, 600 হলে বিক্রি হবে।
অনলি 650 টাকা। 600 টাকা হলে দিতে পারবেন।
জি জি, অনলি। জি জি,
আচ্ছা, এগুলো কি আকাশে উড়ে নাকি অনেক সময়
হ্যাঁ, এগুলো আকাশ উড়ে ডিগবাজি দেবে আপনার, এগুলো বাজি করবে।
বাজি করবে এগুলো না?
সকাল আপনার 9টার থেকে সন্ধে পর্যন্ত ঘাট হয়, প্রতি রবিবারে হাট হয় সকাল 9টার থেকে সন্ধে 6টা পর্যন্ত।
প্রতি রবিবারে আসলে আপনাকে তো পাবে দর্শক,
এখানে পাবে। আর জাকজমাট কবুতর পাওয়া যায় এখানে, সুন্দর মানে কবুতর পাওয়া যায়। এই এক জোড়া বুনো কবুতর আছে আমার কাছে, চোখ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখ, এ চোখ একদম মার্কাং চোখ, দুইটা খুব এক পেয়ার জোড়া।
অনেক কম
দাম চাচ্ছি আমি 700 টাকা, 650 টাকা হলে সেল হবে এটা। এটা দেশি কবুতর ভাই, এ মাত্র আপনার 180 টাকা, 150 টাকা হলে সেল করবো।
দেশি। এটার দাম কত? মাত্র 180 টাকা।
জি
ভাই, এত পানির দামে কবুতর দিচ্ছেন তো।
ভাই, এখন যেরকম কবুতরের পানির দাম, কারণটা হচ্ছে এখন যেরকম কবুতর সেরকম দাম, এখানে কম দামে কবুতর কিনতে পারবে সবাই।
এই হাটে আপনার খাজনা কেমন?
শতকরা 10 টাকা খাজনা।
শতকরা 10 টাকা করে না?
জি জি জি। আর গিরিবাস নবীন জোড়া আছে, এগুলো মাত্র 300 টাকা জোড়া,
মাত্র 300 টাকা। এগুলো ফ্লাইং টাইম কেমন হবে ভাই?
এগুলো ভালো হবে।
ভালো হবে না?
এগুলো মাত্র 3 মাস বয়স।
চোখটা একটু দেখাই দিই। মাত্র 3 মাস বয়স।
হ্যাঁ,
এটার আপনার হচ্ছে মাত্র 300 টাকা হলে দিতে পারবেন।
জি জি জি। আমার নাম্বারটা 01716211270। নাম্বারটা আবারই বলছি, 01716211270। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, বুঝছেন? বাংলাদেশের যে প্রান্তে হোক পাঠানো যাবে, ডেলিভারি দেওয়া যাবে।
এই কবুতর দুইটার দাম কত টাকা চাচ্ছেন?
ভাই 3000 টাকা চাচ্ছি ভাই।
3000।
জি।
কত টাকা হলে দিতে পারবেন?
2500 টাকা হলে ভাই দিতে পারবো ভাই।
এটা আসলে কি জাতের কবুতর?
ভাই এটা লাহোরি, কালো লাহোরি।
এটা অরিজিনাল কালো লাহোরি না?
জি ভাই।
এটার মধ্যে কি কোনো ক্রসিং দেওয়া আছে নাকি অরিজিনাল?
না না ভাই, কোনো খরচা দেওয়া ওজন আছে ভাই।
এটা রানিং পেয়ার নাকি আপনার বাচ্চা?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, দাম চাচ্ছেন 3000 টাকা, 2500 টাকা হলে দিতে পারবেন না?
25। জি ভাই।
এটা আসলে কি কবুতর বড় এই কবুতরটা?
ভাই এটা হলিউড।
আর এটার দাম কত টাকা যাচ্ছেন?
ভাই আচ্ছা 1500 টাকা যাচ্ছে।
1500 টাকা এক পিস, এক পেয়ার হচ্ছে 1500 টাকা।
না, দুই পিস ভাই। জি ভাই।
আর এই সাইডে একটা সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, এটার দাম কত?
হ্যাঁ, 500 টাকা ভাই ওটা।
1500, 500 টাকা অনলি।
500 টাকা ভাই। 015 117189593।
কবুতর কি বিক্রি করলেন নাকি ওই দুইটা?
হ্যাঁ, এই দুটো বিক্রি করলাম, উড়ন্ত বাচ্চা।
কত টাকা বিক্রি করছেন?
এই দুটো বিক্রি করেছি 200 টাকা।
200 টাকা। এটা কি দেশি কবুতর?
হ্যাঁ, ওই দেশি চালালি এগুলো, মানে বুনোর কোরাস।
চারালি না, পুরা সিং কবুতর। তো আজকে কবুতর নিয়ে আসছিলেন কতগুলা?
হ্যাঁ, আজকে ওইরকম ওই 50 পিসের মতো নিয়ে আসছিলাম।
বিক্রি বেচা কেমন হয়েছে?
বিক্রি ভাই যা হয়েছে আলহামদুলিল্লাহ।
ভাই টিয়া পাখিটাকে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
এটা কি পোষ মানানো, টেম করা না?
হ্যাঁ,
এটা কত টাকা দাম চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা। এটা কি কথা বলতে পারে?
কথা বলতে এখন শিখিনি, এখন তো যা বলবেন তা শিখবে।
এটার বয়স কেমন?
2 মাস।
মাত্র 2 মাস। এটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে টিয়া পাখি না? তো এটা আপনি লাস্ট কত হলে দিতে পারবেন?
2800 টাকা হলে দিয়ে দেবো।
2800 টাকা হলে দিতে পারবেন। এটা কি আপনার ফুল টেম করা?
হ্যাঁ, ফুল টাইম করা।
এটা আবার উড়ে চলে যাবে না তো?
না ভাইয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই। এই যে টিয়া পাখি আছে, বিদেশি টিয়া, এর দেশিও আছে, বুঝছেন? এটা হলো আপনার রানিং জোড়া।
বয়স কেমন ভাই?
এ বয়স আপনার মিডিয়াম বয়স হয়েছে।
দাম চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছি আপনার 3500 টাকা জোড়া, মানে একটা পিস, এক পিস টিয়া পাখির দাম জোড়া 7000 টাকা।
এক পিস? জোড়া কত? 7000 টাকা। কত হলে দিতে পারবেন?
জি, এ 500 টাকা কম রাখা যাবে।
500 টাকা কম রাখা যাবে না?
জি,
এই পেয়ারটা যদি কেউ দূর থেকে নিতে চায় তাহলে আপনার কন্ট্যাক্ট করবে কীভাবে? আপনার
এটা পাঠাতে ফোন নাম্বারের মাধ্যমে পাঠাতে পারবো, বাংলাদেশের যে প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি দেওয়া যাবে।
জি,
আর ডেলিভারি খরচটা কে বহন করবে?
ডেলিভারি খরচ যে পাখিটা নেবে তারে দিতে হবে।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা 01716211270, 01716211270।
ভাই কত টাকা যাচ্ছেন?
500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ,
এর বয়স কেমন?
বয়স 7 মাস।
7 মাস। এটা কি রানিং ডিম বাচ্চা করছে আগে?
রানিং একবার দেশে ডিম বাচ্চা।
একবার ডিম বাচ্চা করছে না? লাস্ট কত হইলে এটা দিতে পারবে?
লাস্ট আপনার 450 হলে দিতে পারবো।
450।
জি
প্রতি হাটে কি আপনি আসেন?
হ্যাঁ।
এটা কি পাখি ভাই?
এটাকে আপনার ঘোড়াল ঘুঘু বলে।
ঘোড়েল ঘুঘু।
জি জি।
এটা ছেলে না মেয়ে?
এটা বাচ্চা এখনও বোঝা যাচ্ছে না।
দাম চাচ্ছেন কত?
আর দাম চাচ্ছি 1200।
আর এই ককাটেল পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
ওটা চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা। কত হইলে দেবেন?
2500। ওটা আপনার 2000 হলে ছেড়ে দেবো।
2000 হলে দিবেন না?
জি জি।
প্রতি হাটে কি আপনি আসেন?
জি, প্রতি হাটে আসা হয়।
খরগোশ কত টাকা করে যাচ্ছেন পেয়ার?
600 টাকা জোড়া।
এগুলো কি রানিং? আর বাচ্চাগুলো কত চাচ্ছেন?
বাচ্চা 250-300 টাকা।
250-300। আর উপরে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছেন কত?
1500 টাকা।
এটা মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে। এই সাইডে জামা দেখতে পাচ্ছি, এই পেয়ারটা
1000 টাকা।
1000। ভাই খরগোশের দাম কত টাকা চাচ্ছেন?
এই এখন ভাই বাজার অনুযায়ী তো আমরা চাচ্ছি মনে করেন যে 400 টাকা করে বাচ্চা, এই জোড়া আর কি।
আর রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন এই দুইটা?
এইগুলোর দাম হচ্ছে আপনার 700 600 এরকম।
700।
হ্যাঁ, এগুলো সব মানে
কি ছেলে মেয়ে আপনার জোড়া করা আছে?
হ্যাঁ, এগুলো জোড়া, এগুলো বাচ্চা বাচ্চা করে।
রানিং পেয়ার না? কত টাকা হলে দিতে পারবেন?
এগুলো এই 550 600 হলে ছেড়ে দিব।
প্রতি হাটে কি আপনি আসেন?
জি, প্রতি হাটে আসা হয়।
তো আপনি খরগোশই নিয়ে আসেন নাকি আরো অন্য কিছু নিয়ে আসেন?
হ্যাঁ, পাখি নিয়ে আসি, তারপরে বা কবুতর নিয়ে আসি, মানে অনেক কিছু নিয়ে আসি।
বাসায় কি আর আছে খরগোশ?
জি আছে, খরগোশ আছে, কবুতর আছে।
কেদারনাথ মুরগি ভাইয়া।
তার দাম কেমন?
রানিং 3500 টাকা জোড়া ভাইয়া।
3500।
ও
এটা আসলে মানুষ কি জন্য নেয়, পালার জন্য না খাওয়ার জন্য?
পালা বা ডায়াবেটিসের যাদের সমস্যা এগুলোর দিক থেকে এটা ভালো।
লাস্ট কত হইলে এটা রাখতে পারবে?
3000 টাকা সেট রাখা যাবে।
3000 টাকা সেট। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ
প্রতি হাটে কি আপনি আসেন?
হ্যাঁ, রেগুলার।
আর এই সাইডে দুইটা মুরগি দেখতে পাচ্ছি, ওটা কি জাতের মুরগি?
ওগুলো আমেরিকান ব্রাহ্মা মুরগি।
ব্রাহ্মা। এটা কি বাচ্চা?
এটা হ্যাঁ বাচ্চা, 2.5 মাস বয়স, 3500।
দাম চাচ্ছেন কত? এই দুইটা কি জাতের কবুতর?
এ দুটো আপনার ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম।
জি, 1000 টাকা।
দাম চাচ্ছেন কত? 1000 টাকা।
জি, এ আপনার এখন ফ্লাইং করতেছে গরমের সময় তো 4-5 ঘন্টা, এমনি শীতের সময় 8-9 ঘন্টা ওড়ে এরা।
এদের ফ্লাইং টাইম কেমন হবে? 8-9 ঘন্টা এগুলো ফ্লাইং করবে না?
জি জি,
তো এটা কি নর্মাদি কনফার্ম আছে না?
জি জি জি।
তো লাস্ট কত টাকা হলে দিতে পারবেন?
মানে এই একদম 800 টাকা হলেই ছাড়বো, এরকম আর ছাড়বো না।
একদম 800 টাকা হলে ছাড়বেন না?
জি জি
প্রতি রবিবারে কি আপনি আসেন হাটে?
জি জি
আর এই সাইডে আমি ভাই নিচে এক পেয়ার সিরাজি দেখতে পাচ্ছি, এই পেয়ারটার দাম কত টাকা যাচ্ছে?
জি। আপনার দুটাই নড় আছে, এ এমনি 300 টাকা পিস আছে আর কি, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি জি।
আর এই রেসারগুলো কত টাকা করে যাচ্ছে?
এ আপনার 800 টাকা জোড়া চাচ্ছি।
800 টাকা করে জোড়া না?
জি জি।
ওই 1000 টাকা চাচ্ছি ভাই।
1000 টাকা করে জোড়া।
ও,
আর এটার বয়স কেমন?
ওটার বয়স ওই 8 মাস, 8.5 মাস,
এটা হচ্ছে রানিং পেয়ার না? 1000 টাকা করে চাচ্ছেন।
রানিং পেয়ার, 1000।
আর এই সাইডের এই কবুতরগুলো কি জাতের কবুতর?
এই যে শার্টিং আছে
শার্টিনের দাম কত?
500 টাকা পিস ভাই, 1000 টাকা জোড়া।
500 টাকা পিস। আর এই সাদা কবুতরটা কত টাকা যাচ্ছে?
ও সাদাটা হলো কাগজি ভাই, ওটার দাম 300 টাকা ভাই।
ওটার দাম কত? 300 টাকা অনলি।
হ্যাঁ, অনলি।
আর এই সাইডের এই জোড়াটা কত টাকা যাচ্ছে?
ওটা হলো বোম্বাই ভাই, লাল এক সেট।
বোম্বাই লাল না?
হ্যাঁ,
দাম কত এটার?
ওটা 2000 টাকা জোড়া ভাই।
2000 টাকা না?
হ্যাঁ।
কবুতর কি কিনলেন নাকি?
হ্যাঁ, কবুতর কিনি নাই, কবুতর দেখতেছি কিনবো বলি।
ও, বাসায় কি আছে কবুতর?
বাসাতে ইনশাল্লাহ আছে দাদা।
আছে না? কি kobutor palon করেন?
আমি এই দিছি।
বাবা, কবুতর কত টাকা করে চাচ্ছেন?
কবুতরের দাম কম তো, এ দুটো 600, আর এইটা 500,
এটার দাম চাচ্ছেন কত?
600।
600 টাকা। আর জোড়া কত চাচ্ছেন?
ওই জোড়া 600, একটা 300 টাকা পিস।
দর্শকবৃন্দ, আজকের হাটটা তো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আর সামনের নেক্সট হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, বাই।